আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল। আসলে বেগম খালেদা জিয়া যার কথা যদি আমরা বলতে চাই, যে নেত্রীর কথা যদি বলি, আমার চাইতে এখানে যারা আমার পিতৃতুল্য মুরব্বিয়ান বসে আছেন, আমার পেছনে যারা নেতারা বসে আছেন, তারা অনেকেই আমার পিতৃতুল্য, তারা অনেক সিনিয়র আমার চাইতে রাজনীতিতে, তারা দীর্ঘদিন এই বিএনপি করে বেগম খালেদা জিয়াকে দেখেছেন এবং আমার সামনে মায়েরা বোনেরা যারা আছেন তারাও বেগম খালেদা জিয়ার সামনে জানেন যে আজকে সারা বাংলাদেশ একজন নেত্রীর পেছনে, একজন নেত্রীর জন্য সারা বাংলাদেশ আজকে একাত্র হয়ে গেছে। দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, সকল মানুষ আজকে একজন মানুষের জন্য দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থতা দান করেন, আর তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। এই যে অর্জন, একজন মানুষের জীবনের সবচাইতে বড় সম্মান, সবচাইতে বড় প্রয়োজন হয়েছে সম্মানের, সবচাইতে বড় সম্মান। অর্থ অনেকেই মনে করে হয়তো অর্থ অনেক বড়, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি যেরকম একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, একবারে আপনাদের মতো ঘরের সন্তান, আমি আপনাদের মতো এরকম গ্রামে বড় হইয়া নিজে কষ্ট পরিশ্রম করে জেল জুলুম নির্যাতন সহ্য করতে করতে আজকে এই জায়গায় আসছি। অর্থ সম্পদ মানুষের যতটুকু প্রয়োজন ভালো থাকার জন্য আল্লাহ তা যথেষ্ট দিয়েছে, কিন্তু এই যে পরিশ্রম সকাল থেকে রাত, রাত থেকে দিন, এই যে সন্তান সন্ততি পরিবার রেখে বিগত 30 বছর যেভাবে এই পরিবার রেখে পালিয়ে বেরিয়েছি, জেল খেটেছি, সন্তানদের খবর নেই নাই, বাবা মার খবর নিতে পারি নাই, স্ত্রীর খবর নিতে পারি নাই, আবার এখনো এই যে ঘুরে বেড়াইছি, আল্লাহ জানে আপনারা যদি সম্মান দান করেন, নিয়ত আছে এভাবেই ঘুরে আমার জীবনটা আমি পার করতে চাই। কেন জানেন? এটা সম্মানের জন্য। আপনার ব্যাংকে কোটি কোটি শত শত টাকা আছে, সেই টাকা তো অর্জন করে মানুষ সম্মানের জন্য, তাই না? যদি সম্মান না থাকে ওই টাকা আপনি খাইয়াও মরতে পারবেন না, আপনার সন্তানও মরতে পারবেন না। নাকি? মৃত্যুর পরে একটাই, মানুষ যদি ভালো বলে, সম্মান দেয়, এটাই হচ্ছে জীবনের সবচাইতে বড় অর্জন। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, তাই না? আজকে দেখেন বেগম খালেদা জিয়া যিনি তার এই জীবনটাকে তৈরি করলেন, আজকে এই পর্যায়ে আসলেন, যার কারণে সারা বাংলাদেশ যার জন্য দোয়া করে। এই কারণে কি তিনি শুধুমাত্র বিএনপির চেয়ারপারসন এই জন্য আসতে পারছেন? তিনি তিনবারের প্রধানমন্ত্রী এই জন্য আসতে পারছেন? তিনবারের প্রধানমন্ত্রী তো অনেকেও হইয়া আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত, এই বাংলাদেশের মাটিতে কবর হবে কিনা বলতে পারবে? হ্যাঁ, অনেক বড় আজকে বড় নেতা ছিল যাদের জানাজায় গুনলে 19 জন লোক হয়েছিল, তাই না? নাকি? কিন্তু জিয়াউর রহমানের জানাজায় পিছনের ইতিহাসে এত বড় জানাজা অনেক কম হয়েছে, নাকি মুরব্বীরা? কেন হয়েছে? মানুষের ভালোবাসার কারণে হয়েছে। আজকে দেখেন এত মানুষ নেতৃত্ব দিয়েছে, জোরপূর্বক ক্ষমতায় থেকেছে, টেলিভিশন, মিডিয়া, রেডিও যেখানেই যান তার নাম, তার নাম, তার বাপের নাম, তাই তো ছিল।
আজকে নাম নেয় কি? মানুষ থুতু দেয়, ঘৃণা করে, ঘৃণা ভরে নাম নেয়, তাই না? বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে আর আরেকজনের জন্য দোয়া করে যে আইনা ফাঁসিটা ঝুলাই দেখ। মিথ্যা বললাম? দুইজনই মহিলা মানুষ, দুইজনই রাষ্ট্রের প্রধান ছিলেন, দুইজনই দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, অথচ একজনের জন্য মানুষ কাঁদে, চোখের পানি ফেলে দোয়া করে, আরেকজনের জন্য মানুষ দোয়া করে আমার সন্তানদেরকে হত্যা করে বিদেশে পালিয়ে গেছে, ওরে ধরে আইনা ফাঁসির কাছে ঝুলাই দেওয়া। এটাই হচ্ছে পৃথিবীর শিক্ষা, এটাই হচ্ছে মানুষের শিক্ষা। এই পৃথিবী বড় নির্মম, এখানে কারো থাকার জায়গা না, এখানে কেউ আমরা দীর্ঘস্থায়ী থাকবো না, একদিন মৃত্যুবরণ করব, যে কাজ করব ওই সম্মান মানুষের জন্য কাজ করব, এটাই হচ্ছে নিয়ে যাইতে হবে। আর মুসলমান হিসেবে বা আমরা যেটা মানি, ধর্ম পালন করব, আল্লাহ যাতে আমাদের আখিরাতে আমাদেরকে ভালো রাখে, আমরা যাতে ভালো থাকি। এই তো তাহলে দেখেন, এই যে বেগম খালেদা জিয়া, তিনি এমন কি করছেন? তিনি করেছেন যে একজন নারী, আমার মায়েরা এখানে আছেন, বোনেরা আছেন, আপনাদের বিবেকের কাছে শুধু আমি বলে যাই যে একজন নারী তার অল্প বয়সে দুটা শিশু সন্তান নিয়ে তার স্বামীকে হারিয়েছেন এই দেশের জন্য। তার স্বামীকে হারানোর পরে তিনি বসে থাকেন নাই। তার স্বামী বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি রণাঙ্গনে যুদ্ধ করে পরিবার পরিজনকে বিপদের মুখে রেখে, গুলির মুখে রেখে এই দেশ মাতৃকার জন্য অস্ত্র হাতে যুদ্ধ করে সেক্টর কমান্ডার হিসেবে বীরউত্তম খেতাব অর্জন করেছিলেন, তার স্মৃতিকে ধরে রাখার জন্য, যিনি তার মাত্র 3 বছরের শাসনামলে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য মানুষের হৃদয়ে যে জায়গা রেখে গিয়েছিলেন, সেই জায়গাকে শূন্যস্থান পূরণ করার জন্য বেগম খালেদা জিয়া আবার সেই শিশু সন্তানদেরকে রেখে আবার রাজপথে নেমেছিলেন। জানেন না আপনারা? কেন নেমেছিলেন? বেগম খালেদা জিয়া জানতেন যে আমার স্বামী যে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য জীবন দিয়ে গেলেন, যে দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য জীবন দিয়ে গেলেন, বাংলাদেশের তলাবিহীন ঝুড়িকে স্বনির্ভর বাংলাদেশ বানানোর জন্য যে জীবন দিয়ে গেলেন, আমার স্বামী সেই স্বামীর পূরণ ইচ্ছাকে পূরণ করার জন্য আমাকে রাজপথে থাকতে হবে। আবার বেগম খালেদা জিয়া রাজপথে লড়াই সংগ্রাম শুরু করলেন। সেই সংগ্রামে অনেক দল স্বৈরাচারের সাথে আপোষ করেছে, স্বৈরাচারের সাথে আপোষ করে নির্বাচনে গিয়েছে। বেগম খালেদা জিয়া একজন নেত্রী, তিনি স্বৈরাচারের সাথে আপোষ করেন নাই, লড়াই করে সংগ্রাম করে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এই জন্য বাংলাদেশে খালেদা জিয়ার নাম হয়েছে আপোষহীন নেত্রী।
আবার বাংলাদেশের ক্ষমতায় আনছে বাংলাদেশের জনগণ। আবার 2008 সালে 7 সালে আবার যখন বাংলাদেশের গণতন্ত্রের ক্রান্তিকাল, আবার পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন বেগম খালেদা জিয়া। আবার আমাদের নেতা তারেক রহমান, আবার তার সন্তান আরাফাত রহমান কোকো, আবার তাদেরকে গ্রেপ্তার করা হলো, নির্মমভাবে নির্যাতন করে স্ট্রেচারে শোয়ায়ে তাদেরকে দেখানো হলো আপনি বিদেশে চলে যান, ওই যে ফ্যাসিস্ট হাসিনা বিদেশে চলে গেছে, আপনিও চলে যান, আপনার সন্তানদেরকে আমরা ছেড়ে দিব, আপনি ভালো থাকবেন। বেগম খালেদা জিয়া সেদিন আবার বলছেন বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই বাংলাদেশের মাটি আমার ঠিকানা, এখানে আমি জন্মগ্রহণ করেছি, এখানে আমার মৃত্যু হবে, বাংলাদেশের বাইরে আমি যাব না, আর আমার সন্তানদের কিছু করার ভয় দেখে লাভ নাই। এই বাংলার 18 কোটি মানুষ আমার পরিবার, এই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী আমার সন্তান, আমি বিদেশে পালিয়ে যাব না। তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। আবার সেই নির্যাতনকে সহ্য করতে তিনি কারাগারকে বেছে নিলেন। আবার এই 2018 সালের বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় 2018 সালের 8 জানুয়ারি একটি মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়াকে 7 বছরের কারাদণ্ড দিয়ে আবার কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। তার কিছুদিন আগে আমাদের নেত্রী বিদেশে গিয়েছিলেন চিকিৎসা করতে। তিনি না আসতে পারতেন, তিনি জানতেন যে হাসিনা এই তার কোর্টের মাধ্যমে আমাকে সাজা দিবে, আমাকে সাজা দিবে, আমাকে কোর্টে আমার জেলে যেতে হবে বৃদ্ধ বয়সে। তারপরে জেনেও শুধুমাত্র বাংলাদেশের মায়ায়, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আবার বাংলাদেশে আসলেন। এই বৃদ্ধ বয়সে 7টি বছর তিনি কারাভোগ করলেন। কথাগুলো আপনাদের কাছে বললাম, এই কথাগুলো নির্বাচনের জন্য বলা নয়। এই যে বেগম খালেদা জিয়ার জন্য কেন আজকে আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি, সেই কারণে এই কথাগুলো বলছি। আবার বেগম খালেদা জিয়াকে কারাগারে স্লো পয়জনিং দিয়ে বিষ প্রয়োগ করে খাবারের ভিতরে হত্যার চেষ্টা করা হলো। বেগম খালেদা জিয়াকে মৃত্যুর কোলে ছেড়ে দেওয়া হলো। আমাদের নেত্রী তার জীবদ্দশায় তার স্বামীর লাশ কবরস্থ করলেন। একজন বৃদ্ধ মানুষ, একজন মা, সেই বৃদ্ধ বয়সে তার সন্তানের, কনিষ্ঠ সন্তানের লাশকে তিনি কবর দিলেন বেগম খালেদা জিয়া। তারপরেও স্বৈরাচারের সাথে আপোষ করলেন না। সেই মানুষটা আজকে অসুস্থ, সেই মানুষ আজকে জীবন মৃত্যুর সন্ধি করে, সেই মানুষ আজকে জীবন মৃত্যুর সন্ধি করে, আজকে সারা বাংলাদেশ তার জন্য দোয়া করে। বেগম খালেদা জিয়া এই দলের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের জন্য নিজের জীবনটাকে যেভাবে উৎসর্গ করতে চাইলেন, আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত বলতে পারি। আমি আমার জীবনের 30টি বছর বেগম খালেদা জিয়ার পায়ের কাছে থেকে রাজনীতি করার সুযোগ পেয়েছি। মাথায় হাত দিয়েছেন দীর্ঘ কয়েকবার, যখনই কারাগারে গিয়েছি আমার স্ত্রী আমার পরিবারকে ডেকে বেগম খালেদা জিয়া খবর নিয়েছেন, টাকা দিয়েছেন, উকিল দিয়েছেন, কিভাবে আমরা জেল থেকে বেরোবো সেই খবর নিয়েছেন।
আমার মা জন্মদাত্রী আমাদেরকে মানুষ করেছেন। আরেকজন মা যিনি আমাদেরকে পরিচয় দিয়েছেন যে খালেদা জিয়ার কারণে আজকে আমি ওবায়দুল হক নাসির আবার নির্বাচন কবে হবে, এমপি হব না কি হবে জানি না, একটা কথা বলতে পারি, বেগম খালেদা জিয়ার দলের উত্তরাধিকারী, আমরা আদর্শের উত্তরাধিকারীর সন্তান। বেগম খালেদা জিয়া যা বলবেন, বেগম খালেদা জিয়া নির্দেশ দিয়েছেন, যদি আমার পার্টি অফিস বেগম খালেদা জিয়ার ঝাড়ু বাসা ঝাড়ু দেওয়ার নির্দেশ দেয়, সেটাই আমি আনুগত্যের সাথে করব। এটাই হচ্ছে আমার সবচাইতে বড় পরিচয়। আমি।